Welcome to 4BouVlog. Good morning বন্ধুরা। এই যে সকালবেলায় উঠে পড়েছি ঘুম থেকে। দেখো ঘুমে চোখ ছাড়ছে না, তাও তো উঠতেই হবে সকালের কাজ বাজ করতে। এই যে সকালের কাজ বাজ। আর আমাদের এখানে ওয়েদারটা দেখো, তোমরা বলো না আমাদের বাড়ি মানে চারজনের বাড়ি এক জায়গায় কিনা, তোমরা বিশ্বাস করতে চাও না। এই যে দেখো ইয়েলো কালারের বাড়িটা আমাদের, আর এই যে ব্লু কালারের হালকা হালকা রং করা ওটা হচ্ছে প্রিয়ার বাড়ি। আর এই যে তিনতলা বাড়িটা, এটা হচ্ছে ঈশার বাড়ি। আর ওই যে দেখো একটুখানি দেখা যাচ্ছে মামনিকে, ওটা মামনির বাড়ি। আর চলে এসেছিলাম এই পাশের বাড়ি, এই কাকিমাদের কাছে, কাকিমার কাছে একটু দরকার ছিল। আর ওই যে লাইন দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের ট্রেন লাইন। এই যে কাকিমার বাড়ি, একটু দরকার ছিল। আর এই যে আমার ছেলে আমার সঙ্গে এসেছে, আর এটা হচ্ছে কাকিমার নাতনি। ওরা দুজনে একটু খেলছিল, তোমাদের সঙ্গে একটু ভিডিও ক্লিপ নিয়ে শেয়ার করলাম। এরা দুজন কিন্তু একই বয়সী, আমার ছেলে ওর থেকে 2 মাসের বড়, ও 2 মাসের ছোট। আর এদের ছোট্টবেলার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনটা কে একটু কমেন্ট করে জানাবে কিন্তু। এখন দুজনকে দেখছো, আর ছোট্টবেলার একটা ছবি শেয়ার করব। দেখো আমার ছেলে এত দুষ্টু, ও সামনে বসেছিল বলে ওকে সরিয়ে দিল। এই যে দুজন বসে আছে, দেখো না কি কিউট লাগছে। আর যেই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেই ছবিটা দেখে বলবে যে কোনটা কে, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু তোমরা কেউ ভুলো না। ওটা কিন্তু মামনির কোলেই আছে। এই দেখো দুজনের ছোট্টবেলার ছবি, একই কালারের ড্রেস পরেছে। আর এই যে কাকিমাদের গোপাল, এই দেখো তিনজন গোপু সোনা, কাকিমার দু মেয়ে দুজন আর একটা কাকিমার, কাকিমার কাছেই থাকে। কি সুন্দর কাকিমা রোজেরই এক একটা একই রকমের ড্রেস পরায়, শুধু কালারটা আলাদা, কোনো কোনো দিন একই কালারেরও হয়। কি সুন্দর লাগছে। তারপরেই দেখো চলে এসেছিলাম মামনির বাড়িতে, তোমাদেরকে তো দেখালাম। ওই দেখো মামনি সবজি কাটছে।
এই যে দেখো মামনির বাড়ি এসেছি, ও সবজি কাটছে।
আর এই যে
এই যে তরুলি, এটা তরুলি, তরুলির তরকারি হবে আর উচ্ছে ভাজা হবে, মাছের টক। তোমরা কি টক খেয়েছো বন্ধুরা? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে মাছের টক কে কে খেতে পছন্দ করো কচু দিয়ে। তো আমাদের আজকে কচু দিয়ে মাছের টক হবে, তরুলি আলুর তরকারি হবে, উচ্ছে ভাজা হোক মাখা হোক একটা করব। আর কিছু মোটামুটি এখন মনে পড়ছে না, রান্না করতে করতে যদি মনে পড়ে কিছু তখন হবে। আর এই যে আমাদের কচু সোনা বসে আছে এইখানে, কচু একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, বলো হাই করে দাও, হাই করো কচু, হাই করো।
এই যে হাই করো।
এই যে রিয়ার ছেলেকে হাই করতে বলা হচ্ছে, ও এখন করবে না, অন্য সময় ঠিক করবে। ক্যামেরা অন আছে তো তাই এখন করতে চাইছে না। আমরা যখন ভিডিও করব তখন ও ক্যামেরার সামনে চলে আসে বারবার, তখন করবে, এখন বলা হচ্ছে তাই করবে না।
ওর কিন্তু এদিকে মাছ ভাজা চলছে, আর এই যে ভাত ফুটছে। আর তারপরে বাড়ি আসার সময় দেখছি ঈশা ওর মেয়েকে নিয়ে স্কুল থেকে ফিরছে। দেখো না দৌড়ে দৌড়ে ছুটে আসছে আমার কাছে। যেহেতু আমার ছেলে আমার সঙ্গে আছে, ভাই, দুজনের খুব মানে একদমই মিল নেই, আবার বলতে গেলে প্রচুর মিল। দুজন দুজনকে ছাড়া থাকতেও পারে না, আবার দুজন দুজনে মারামারিও হয়, বদমাশিও হয়। এই যে ঈশা বলছে এখন স্কুল থেকে মেয়েকে নিয়ে বাড়ি ফিরলাম।
ও কাকিমা, তুমি বেল মাখা করো, তোমার হাতের বেল মাখা অনেক টেস্টি হয়।
আর এই যে ঈশার মেয়ের কথা শোনো তোমরা। দাও দেখাও বেলটা।
এই দেখো,
খুলে দেখাও বের করে। কি বিশাল বড় বেল রে, কোথায় পেলি?
আমি দোকান থেকে কিনেছি।
আর এই দেখো ঈশার মেয়ে আর আমার ছেলে, দুজনকে দেখো। আর দুজনের ছোট্টবেলার একটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো দুজন যখন ছোট্ট ছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই। আর এখানে দেখো ট্রেনও দাঁড়িয়ে আছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।